নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকেই শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
আজ ইংরাজি তেরোই জুলাই দু হাজার পঁচিশ, বাংলা আঠাশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ, রবিবার। মাস আষাঢ় মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু বর্ষা ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর পাঁচটা তিন মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা তেইশ মিনিটে। কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি রবিবার রাত্রি একটা দশ মিনিট পর্যন্ত, তারপর কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি শুরু হবে। শ্রবণা নক্ষত্র রবিবার সকাল সাতটা একান্ন মিনিট পর্যন্ত, তারপর ধনিষ্ঠা নক্ষত্র শুরু হবে। আজ যাত্রা অশুভ পশ্চিম দিকে। প্রীতিযোগ রাত্রি সাতটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগ শুরু হবে। মকর রাশিতে চন্দ্রমা আজ রাত্রি সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকিবে, তারপর চন্দ্র কুম্ভ রাশিতে গোচর করবে। সূর্য রাশি মিথুন রাশি, সূর্য নক্ষত্র পূর্ণবসু নক্ষত্র। দিনের শুভ সময় দুপুর দুইটা দশ মিনিট থেকে বিকাল তিনটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল আটটা উনষাট মিনিট থেকে সকাল দশটা বেয়াল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল দশটা বেয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। রাহুকাল বিকাল চারটা চুয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা চব্বিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা উনষাট মিনিট থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত।
বিজয় মুহূর্ত দুপুর দুইটা চুয়াল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা চল্লিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা সাতটা নয় মিনিট থেকে সন্ধ্যা সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা দশ মিনিট থেকে ভোর পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।